মানুষ আগে বিশ্বাস করতো আর্মির উপরে, এখন মানুষকে জিজ্ঞেস করেন, বলে আর্মি তো বিড়াল হয়ে গেছে, কিছু করতে পারে না, এত কিছু হলো, এবং সে আর্মি চিফের নামে দেখলেন। আরে বাবা, যখন ক্ষমতায় ছিল তখন বেনজীর সাহেবের কি হাবভাব এবং তার কত নীতি কথা, সে আবার ডক্টরও। এই পুলিশ অবস্থা বদলানো যাবে? বাকি নিজেরও তো সব শেষ হয়ে গেছে। যা বর্তমান সময়ে আমাদের জন্য সবচাইতে বড় প্রশ্ন মতো আসে এবং জবাব নাই। মানে এরকম হয় না, আমি জানি না ফখরুল ভাই এরকম কত মুখোমুখি হন বা মাহবুবুল্লাহ ভাই হন, কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করে বলছেন তো ভাই, কিন্তু এটা কি বদলাবে? এত বড় বড় ক্রাইসিস, বেশি বলে কোনটা জানেন? যেটা আওয়ামী লীগ নিজেই প্রচার করবে। কি করবেন, মানুষই খারাপ হয়ে গেছে, এগুলো ভালো করতে পারবেন না। এই যে দেখেন আমরা বহিষ্কার করে দিই অপরাধ করে যারা দলের মধ্যে, তারপরেও এটা হচ্ছে। তা আমি আবার যেহেতু সক্রিয় রাজনীতিতে আছি, খোঁজ খবর নেই এবং দেখি, ধরেন মানিক একজন ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রেপে সেঞ্চুরি করেছে, জানেন সবাই, মারা গেছে, বিদেশ চলে গেছে, ইত্যাদি ইত্যাদি। তার ব্যাপারে যখন এত কথাবার্তা হয়েছে তখন তাকেও বহিষ্কার করা হয়েছিল দলে। তো ওরা করে কি, দল থেকে বহিষ্কার করে, কিন্তু সেই বহিষ্কৃত সদস্য বা নেতা কমিটির মিটিংয়েও বসে, অন্যান্য আলোচনার মধ্যে যার সবই থাকে, তার কোনো পানিশমেন্ট নাই, he is as good as before, ওরকমই থাকে। তো চেঞ্জটা হবে কেমনি? আর একটা হয়, ধরেন যেরকম বলে প্রশাসন, ভাই বিউরোক্র্যাটরা কোনো কথা শোনে? বিউরোক্র্যাটরা কি ভালো মানুষ? ওরা নিজেদের ধান্দার বাইরে কিচ্ছু করে না, কিচ্ছু করতে পারবেন না। আপনি যাবেন ওদের কথা মতো, ওরা যেরকম ফাইল দেবে সেই ফাইল সই করবেন এবং সেই রকম করেই দেশ চলবে। খুবই বড় ধরনের প্রশ্ন না? ধরেন দেশে যে রাহাজানি চলছে, এরকম পৃথিবীর কয়টা দেশে কবে চলেছে, এখন কি অবস্থা, এখনকার অবস্থা তো মোটামুটি আমরা জানি, কিন্তু এই রকম রাহাজানি সম্ভবত কখনো চলেনি। একটা লোক পুলিশের বড় কর্তা থাকবার পরে তার গোষ্ঠী শুদ্ধ সবাইকে শত শত বিঘা জমি কিনে দিয়েছে, কতগুলো ফ্ল্যাট কিনে দিয়েছে, এখন দুদক ইনভেস্টিগেট করছে তার কি কি সম্পত্তি আছে। আর যখন আগে দুদক করতে চেয়েছে তখন সেটার উপরে সরাসরি কোর্ট ইনজাংশন দিয়েছে, না তদন্তই করা যাবে না। তার মানে কত খারাপ জায়গায় যেতে পারে, সবই তো নষ্ট হয়ে গেছে। কিছু করতে পারবেন তাই? ভালো কিছু করতে পারবেন? সন্ত্রাসের কথা বলেন, এরকম প্রশ্ন আমার মনে সব সময় হয়েছে, এটা বদলানো যাবে কি? তো বদলানো যদি নাই যায় তাহলে রাজনীতি করছি কেন? বদলাবার ব্যাপারে আমি যদি আশাবাদী না হই, আমার নিজের মধ্যে যদি সেটা নাই থাকে, তাহলে করব কীরকম করে? তারপরেও পার্টির মধ্যে যে কীরকম করে এটা হতে পারে তার একটা ধারণা আমার আছে। খুব সিম্পল যদি বলি, ধরেন আজকের আওয়ামী লীগ হলো ক্রিমিনাল তৈরির একটা ফ্যাক্টরির মতো। আপনি যদি প্রথম আলো পড়েন, তৃতীয় পৃষ্ঠা খুললেই দেখবেন ওই আছে, হাল না ইয়ে না কি বলে হলফনামা সব বলছে। 5 বছর আগে ওই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের 50,000 টাকা ছিল, এখন তার প্রত্যেক 5 বছর পর পর এমপিরাও হিসাব দেবেন এবং তারপরে সেটা আবার তার ব্যাপারে ব্যবস্থা নেবে। সিস্টেমই উঠে গেছে। এবং এখন যেটা হচ্ছে ভাবেন, আরে বাবা যখন ক্ষমতায় ছিল তখন বেনজীর সাহেবের কি হাবভাব এবং তার কত নীতিকথা, সে আবার ডক্টরও। উনি যে আসলে খুবই ভালো ছাত্র ছিলেন, ভালো মানুষ ছিলেন, তার এই একাডেমিক ক্যারিয়ার এগুলো বলবেন, আমি সেগুলো বলি, কিন্তু উনি নিজেকে সেরকম পোস্ট করবার চেষ্টা করেছেন। কি হয়েছে দেখেছেন তো? এই পুলিশ অবস্থা বদলানো যাবে? বাকি নিজেরও তো সব শেষ হয়ে গেছে। এখন এরকমও হয়েছে, মানুষ আগে বিশ্বাস করতো আর্মির উপরে, কিছু হলে আর্মি করবে। এখন মানুষকে জিজ্ঞেস করেন, বলে আর্মি তো বিড়াল হয়ে গেছে, কিছু করতে পারে না, এত কিছু হলো। এবং সে আর্মি চিফের নামে দেখলেন। এবং কত নির্লজ্জ যে তথাকথিত একজন এমপি। আমি মাঝে মাঝে দেখি আমাদের নেতারাও কেউ বলেন এমপি আনার। আরে ভাই, ও এমপি কোথায়? ও কি এমপি ছিল? আপনি এমপি যদি বলেন তাহলে ভোটটা মানেন, তার মানে পরপর তিনবার এমপি, পরপর তিনবার তো ডাকাতি করেছে। সে হচ্ছে আপনার ইন্টারপোলের রেড, এটা জিততে পারবো না। ওই যে মানুষ বলে না, একটা বদলাবে আর একটা আসবে, সেটাও এটাই করবে। আগের হাল যেদিকে যায় পেছনের হালও সেদিকে যাবে, এটা বদলাবে। এইখানে একটা প্রশ্ন আসে, বিউরোক্রেসিতে এটা পারবেন? পার্টির মধ্যে চর্চা করতে পারেন, পার্টি ভালো হবে কেমনে? পার্টির রিক্রুটিং পলিসি দেখেন, কাদের কাদের রিক্রুট করছে। আপনি রিক্রুট করার সময় বুঝবেন, যদি ম্যাক্সিমাম খালি ল্যাটারাল এন্ট্রি হয়, ল্যাটারাল এন্ট্রি মানে পুত্র অমুকের কন্যা, অতএব উনি এক জায়গায় বসে গেলেন। আমাদের এই সাবকন্টিনেন্টে তো হচ্ছে এগুলো। সেটা ছাড়াও এখন আবার এলাকায় এলাকায় এক একটা জমিদারের মতো হয়েছে, তাদের পুত্র সন্তান স্ত্রীরাও ওই একই জায়গায় যাচ্ছে। এইটা একটা ল্যাটারাল এন্ট্রি। আর একটা কীরকম হয়, আরে ভাই ভোট করতে হবে না, তার জন্য যার টাকা আছে ক্ষমতা আছে তাকেই তো দেবেন। বছরের পর বছর ধরে যিনি সংগ্রাম করে একটা জায়গায় দলকে নিয়ে এসেছেন, তাকে ফেলে দিয়ে একটা টাকাওয়ালাকে সেখানে দিয়ে দেওয়া হলো। এই যত ধরনের অরাজনৈতিক চর্চা আছে, কেবলমাত্র ক্ষমতা নিশ্চিত করবার জন্য যেগুলো যেগুলো করা হয়, সেগুলোর বিরুদ্ধে দলের মধ্যেই লড়া যায়। বিউরোক্রেসিতে লড়বেন কীরকম করে? তারা তো পার্টি করেনি। আপনি দলের মধ্যে করতে পারেন না, এই লোকটাকে আমি প্রেসিডেন্ট দেবো না কারণ his corrupt, আমি এই লোকটাকে সেক্রেটারি বানাবো না কারণ সে রাজনীতির ধারে কাছে নেই, সে বোঝেও না রাজনীতি ঠিক মতো। আমি চাই সেরকম মানুষ যিনি রাজনীতিটা বোঝেন, সৎ, নিষ্ঠ এবং যার অঙ্গীকার আছে। একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে দল গড়ে তোলা যায় নিশ্চয়ই। নাহলে বলেন, আমরা দেখিনি, এই যে পাশে মাঝে মাঝে আমি দেখি, আপনারা নিশ্চয়ই দেখেন, পশ্চিমবঙ্গে ভোটের সময় দেখেন না Mamata Banerjee, I am not saying that she is all good for everything, আমি ওটা জানিও না, কিন্তু তারপরেও the way she moves, she behaves, আমরা একটা এক্সাম্পল তো দিতে পারি নাই। আমাদের এইখানে এত বড় করোনার সময় কোনো ধনী মানুষকে কোনো বিশেষ সাহায্য দিতে দেখেছেন? আমি ওইখানে দেখি সিনেমা জগতের তিন খান, কিং খান, অন্য খান, তিন খান আছে না, এক একজন মিনিমাম 200 কোটি টাকা শুধু করোনার ফান্ডে দিয়েছেন। আমাদের মধ্যে সেই রকম কোনো প্রবণতা নাই, আমরা কেউ ওই জায়গায় যেতে পারি না। আর বিউরোক্র্যাটরা কি করেন, তাদের সবসময় ল্যাডার গোনেন, এই সিঁড়ির পরে কোন সিঁড়ি, তারপরে কেমনে যাব। অতএব যার সাথে কথা বলবেন সেই বিউরোক্র্যাট বলবে, ভাই আমার তো চাকরি রক্ষা করতে হবে, সে পুলিশ হোক, সে অন্য কোনো বাহিনীতে হোক, সে সিভিল সার্ভিসে হোক। দেয়ার, আমি আবার বলছি দেয়ার, আমি কালকে রাতের বইটা পড়তে পড়তে মনে করলাম আমি তো এই রকম মানুষই খুঁজছি। আমি মনে করি সবাই আমাদের সেই রকম মানুষ লাগবে। মানে অ্যামেজিং বললাম কেন কথাটা জানেন? এখন আমি দেখছি অনেক বড় বড় সাহেব, একটাই ধরেন আর্মির চিফ বলেন, বিজিবি চিফ বলেন, তারপরে পুলিশের চিফ বলেন, তারা সব মন্ত্রীদের সামনে, বিশেষ করে মন্ত্রীদের মন্ত্রী যে তাদের সামনে কুই কুই করতে থাকে না। বাট this man করেননি। তার এই বইটার সাহিত্যগত মান কি আছে এগুলো আমি আলোচনার মধ্যেই যাচ্ছি না। এই বইটার মানে মুদ্রণ, এটার প্রকাশনা, এটার সম্পাদনা ইত্যাদি ইত্যাদি জনাব শিকদার তো বলেছেন, এটার মধ্যে আমি যাব না, কিন্তু এইটা আমি বলবো যে উনি এইখানে একটা এক্সাম্পল সেট করেছেন যে মানুষ এরকম হতে পারে, আমলারা এরকম হতে পারে, এবং সেই আমলা আমাদের সামনে অনুকরণীয় হতে পারে। যেরকম ছিল না, যেরকম ছিল বিচারপতি মোর্শেদের নাম আমরা বলি, এখনও তো বলি, মানে এরকম কিছু কিছু জায়গায় কিছু মানুষ তৈরি হয়। এখন পুরা সমাজের মধ্যে এরকম একটা ব্যাপার আছে যে সব পচে গেছে, কেউ ভালো নাই, সবই পচে গেলে এই সমাজ, এই দেশের কোনো ভবিষ্যৎ নাই। সব যে পচেনি তার একটা উদাহরণ উনি এবং এই বই। আমি বলি আব্দুল হাই শিকদার যখন বলেন যে এইটা ভবিষ্যতের একটা দলিল হবে, বিশ্বাস করি এই ফর্মেও যদি থাকে তাও দলিল হবে। আমরাও সাহিত্য যেটাকে বলছি সে সাহিত্য আমরাই নির্মাণ করছি, এবং সে সাহিত্য নির্মাণের মূল বিষয় হতে হবে সেটা জীবন নির্ভর হতে হবে, সেটা জীবন থেকে উঠে আসতে হবে, সেটা সমাজকে একটা পরিচালনার দিশা দিতে পারবে। আমি মনে করি এই বই সেটা দিতে পারে। এই বই সবার পড়া উচিত, সেটা এবি পার্টির ব্যাপার না, আমি মনে করি এটা সব পার্টির ব্যাপার হওয়া উচিত। এইরকম যদি আরও মানুষ থাকে, এরকম যদি আরও মানুষ থাকে, সেটা সমাজের যে স্তরে থাকুক, সেই মানুষগুলোকে আমাদের সামনে আনা উচিত এবং বলা উচিত, দেখেন এই সমাজ বদলাবে, এইসব মানুষ আছে এবং সত্যি সত্যি আমরা সেই লড়াই জিততে পারবো। আমি মানে সোলাইমান ভাইকে তো ধন্যবাদ দেবই, মানে শুধু লেখার জন্য, তার সামগ্রিক কর্মকাণ্ডের জন্য, তার সাথে সাথে আজকের এই প্রকাশনা অনুষ্ঠান যারা করছেন, এই সামগ্রিক অনুষ্ঠানের মধ্যে যারা যারা দায়িত্ব পালন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এই রকম একটা অনুষ্ঠান, এরকম একটা বই এবং এই রকম একটা মানুষকে আমাদের সামনে হাজির করবার জন্য। ভালো থাকবেন সবাই।